সোনার জেদ আর রাগের কারণে নষ্ট হয়ে গেল তার মা দিপা এবং রূপার জীবন। অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আমরা দেখব সোনা জয়ীর কাছে গেলে জয়ী তাকে দূরে সরিয়ে দেয়, কারণ জয়ী জেনে গিয়েছিল অলি তার ছোটবেলার হারিয়ে যাওয়া বোন সোনা, ডক্টর সূর্য সেনগুপ্তর মেয়ে। সোনার জেদ আর ব্যবহারের কারণে রূপা তাকে ঘৃণা করে, আর তার বাবাও তাকে ছোটবেলায় বাঁচিয়ে আনতে পারেনি। রূপা ভেবেছিল তার বোন হিংসুকুটিকে আগলে রাখবে, কিন্তু সোনা তার মা দীপাকে অনেক অপমান করে। সে মাকে ভুলে যেতে চায়, সবকিছুর জন্য দায়ী করে তার মাকে। মায়ের জন্য তার জীবন নষ্ট হয়ে গেছে। সোনার এই জেদ আর মায়ের উপর এত নিম্ন ব্যবহার যেন মেনে নিতে পারল না রূপা, কারণ ছোটবেলায় সোনার কারণে আলাদা হয়ে গিয়েছিল তার বাবার থেকে রূপা। তার মাকেও সে হারিয়ে ফেলেছিল। রূপা বলে, সোনার জন্য আমার আর আমার মায়ের জীবনটা এলোমেলো হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে, আমি তোমাকে আর কখনো ক্ষমা করব না। সোনা বলে, আমাকে কেউ ভালোবাসে না, তুমি কেন আমাকে দূরে সরিয়ে দিচ্ছ? তখন রূপা বলে, কেন, তোমার বাবা তো তোমাকে মাথায় তুলে রাখে, তাহলে কেন তুমি ভালো নেই? আমি ভুল করেছি তোমার সাথে বন্ধুত্ব করে।